আচ্ছা দেখ, অনেক প্রশ্ন তোদের এই কদিনের মধ্যে দেখতে পেয়েছি। প্রথমেই ক্লাস 11-এ যারা পড়ছিস তাদের কাছে একদম প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ লাস্টের দিকে আমার এতটাই শরীর খারাপ ছিল, মানে শারীরিক অসুস্থতা ছিল, যার কারণে কিন্তু আমি ক্লাসগুলো প্রোভাইড করতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি, ঠিক আছে? কারণ সবসময় তো শরীর ঠিক থাকে না, আমি চেষ্টা করি তোদের সমস্ত কিছু করিয়ে দেওয়ার, কিন্তু শারীরিক প্রবলেম হলে সেটা তো কোনো উপায় থাকে না। মানে আমি উঠে এসে ক্লাস করানো বা লাইভ ক্লাসে বসে করানো এটা একটা প্রবলেমেটিক ব্যাপার হয়ে যায়। তো আশা করি তোরা বুঝতে পারবি শারীরিক দিক দিয়ে। বাকি কিন্তু সমস্ত ক্লাস 11দের আমি ব্যাচ করিয়ে রেখেছি, যাদের পরীক্ষা হয়ে গেছে আশা করি পরীক্ষা ভালো হয়েছে, যাদের পরীক্ষা এখনো হয়নি তাদেরকে বলবো যে আমার যতগুলো ক্লাস করিয়েছি প্রায় দেখবি প্রায় 38 থেকে 40টা কিন্তু লেকচার রয়েছে, উইথ রিভিশন রয়েছে, প্রশ্ন বিচিত্রা সলভ করিয়েছি, সেগুলো একটু দেখে নিস যাদের এখনো পরীক্ষা শেষ হয়নি। আবারও বলছি যে এক্সট্রিমলি সরি, শারীরিক সমস্যা এতটাই একটা প্রবলেমেটিক ছিল গত এক মাস ধরে, যেটার জন্য রেগুলার আমি ভিডিও দিতেই পারিনি বা এই চ্যানেলে দেখবি ভিডিও আসেইনি। আমি খুব কষ্ট করে মাধ্যমিকের জন্য যতটা পেরেছি ততটা করেছি, তো খুবই দুঃখিত তোদের জন্য, কিছু মনে করিস না, কারণ আমি সবসময় তোদের দাদা হয়ে চেষ্টা করি যে সমস্ত কিছু করিয়ে দেওয়ার, ঠিক আছে? স্যার এক্সাম ভালো হয়েছে স্যার, আজকে আপনার অনেক কমন পেয়েছি, শিপ্রা পোদ্দার, thank you বাবা। এইগুলোই মোটিভেশন বুঝলি, এইগুলো খুবই মোটিভেশন লাগে, ঠিক আছে? লাইভ কখন শুরু হয়েছে? এক্ষুনি শুরু হলো। স্যার আপনি এসএনদের অল প্রবলেম সলিউশন পিডিএফ দেবেন পেইড ব্যাচে?
স্যার আপনার ক্লাস, দেখ অনেক উত্তর দেবো, ঠিক আছে, অনেক উত্তর দেবো। প্রথমেই দুটো ব্যাচের সম্পর্কে বলে রাখি, একদম নতুন ব্যাচ। আমি কিন্তু অনলাইনে কোনো ব্যাচই কিন্তু লঞ্চ করিনি। আগের বছর নর্মালি আমি পড়িয়েছিলাম, ইউটিউবেই পড়িয়েছিলাম। এবছর দুটো ব্যাচই আমি লঞ্চ করছি। দুটো ব্যাচের পুরো ডিটেলস বলবো, তার আগে নামগুলো একটু জেনে রাখ। ক্লাস 11-এর ব্যাচের নাম হচ্ছে Summation Batch এবং ক্লাস 12-এর ব্যাচের নাম হচ্ছে Integration Batch. যারা 11-এ পড়িস 11-এর ব্যাচটা আর 12-এ পড়িস 12-এর ব্যাচটার নামটা কিন্তু অবশ্যই মনে রাখবি। এবার সমস্ত ডিটেলস বলবো। দেখ প্রথমেই আগে বলে নিচ্ছি ক্লাস 11-এর ব্যাচ, এটা আমি অনেক আগেই অ্যানাউন্স করে দিয়েছি। যারা মাধ্যমিক থেকে ক্লাস 11-এ উঠলি, মানে 11-এ সবে মাত্র পা রাখছিস বা এখনো পর্যন্ত জানিস যে রেজাল্ট বেরোয়নি, কিন্তু তবুও পড়াশোনা আমাদেরকে স্টার্ট করে দিতে হবে। তো এটা হচ্ছে ক্লাস 11-দের জন্য পেইড ব্যাচ, ঠিক আছে, পেইড ব্যাচ। প্রথমেই বলে রাখি এটা হচ্ছে একদম পেইড ব্যাচ, মানে তোদেরকে এই ব্যাচটা কিন্তু পারচেস করতে হবে। দুটো সেমিস্টার মিলিয়ে কিন্তু অনেক স্যাররা রয়েছে যারা আলাদা আলাদা কিন্তু সেমিস্টারে টাকা নেয়। আমি পুরো এক মাসের টাকা কিন্তু 1299 অর্থাৎ 1300 টাকা দিলে তুই দুটো সেমিস্টারেরই কিন্তু সমস্ত মানে আমার কাছ থেকে সমস্ত কিছু ব্যাচের সম্পর্কে জানতে পারবি। বুঝলাম, 1300 টাকা যদি একবার পারচেস দিই, মানে ব্যাচে যা যা বলেছি, কথা দিচ্ছি, সেগুলো সমস্ত কিন্তু তোরা পাবি, ঠিক আছে। Summation Batch হচ্ছে নাম, সেমিস্টার 1 এবং 2 এর জন্য আলাদা আলাদা নয়। প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছে, আলাদা কিন্তু নয় যে প্রথম সেমিস্টারে আমাকে 1300 টাকা দিতে হবে, আবার সেকেন্ড সেমিস্টারে 1300 টাকা দিতে হবে, নয়, একদমই নয়। পুরো গোটা বছরের জন্য 2027 পর্যন্ত, মানে যতদিন না তুই পরীক্ষা দিচ্ছিস ততদিন পর্যন্ত ওয়ান টাইম পেমেন্ট করলেই কিন্তু পুরো ব্যাচে পারচেস করে রাখতে পারবি। স্যার কি ক্লাস হবে? প্রথমেই বলে রাখি লাইভ ক্লাসের পরিমাণ কিন্তু সব থেকে বেশি হবে। যদি আমি কোনো যখন আমি পিপি মানে ডিপিপি দেব, বোঝা গেল, বা ক্লাসে যদি কোনো হোমওয়ার্ক দিই তাহলেই শুধুমাত্র রেকর্ডেড ক্লাস আসবে, বা এক্সামের যদি সলিউশন করে দিতে হয় তাহলেই কিন্তু রেকর্ডেড ক্লাস আসবে, নয়তো বেশিরভাগ 90% ক্লাস কিন্তু রেকর্ডেড হবে। এসএনদের সলিউশন দেখ, এটা আমি কিন্তু আগেও ক্লিয়ার করেছি, আজকেও ক্লিয়ার করছি। সমস্ত চ্যাপ্টারের কিন্তু সলিউশন আমার পক্ষে করিয়ে দেওয়া সম্ভব নয়, সমস্ত সলিউশন কিন্তু ধরে ধরে করাবো না, কিন্তু আমি যেটা শেখাবো তুই নিজের থেকে কিন্তু ভালোভাবে করতে পারবি। যদি না পারিস তাহলে কোনো টেনশন নেওয়ার কারণ নেই। আমার অফলাইন ব্যাচের যে স্টুডেন্টরা ফেয়ার করে তাদের অবশ্যই কিন্তু পিডিএফ বানানো রয়েছে, সেই পিডিএফ গুলো কিন্তু আমি প্রোভাইড করে দেব। কিন্তু প্রথম দিকেই প্রোভাইড করবো না, মানে ব্যাচ নিলি আর পুরো বইয়ের পিডিএফ পেয়ে যাবি, আমি কিন্তু এরকম করি না, আমি এভাবে পড়াই না, ঠিক আছে। ব্যাচ কেনার আগে কিন্তু এই কথাগুলো মনে রাখবে, আমি কাউকে কিন্তু ফোর্স করছি না, কোনো স্টুডেন্টকে বলছি না যে পেড ব্যাচ নিতেই হবে। অলরেডি ক্লাস 11-এর 90% সিলেবাস কিন্তু আমার ইউটিউবে শেষ করা রয়েছে।
তোরা দেখতে পারিস যারা ক্লাস 11-এ এখন পড়ছিস, 12-এ উঠছিস, তারাও ভালো করে জানিস যে আমি কতটা পরিশ্রম করে মানে ক্লাসগুলো করিয়েছি। এক একটা ক্লাস 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম ওপরে ক্লাস রয়েছে। তাই যদি মনে হয় যে পেড ব্যাচ নেবো না স্যার, আমি ফ্রি অফ কস্টে আপনার ইউটিউব চ্যানেল দেখবো, সেটার জন্য কিন্তু তোরা করতে পারিস, কোনো অসুবিধা নেই, সেটারও ভিডিও আসবে। কিন্তু মাথায় রাখবি আমার গাইডেন্সে থাকলে তুই অনেক কিছু হেল্প পাবি এবং সরাসরি কিন্তু ডাউট ক্লিয়ার করতে পারবি, কারণ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোর কাছে থাকবে বা ফোন নাম্বার তোর কাছে থাকবে, যে সরাসরি ডাউট ক্লিয়ার করতে পারবি। কোনো অঙ্ক আটকালেই কিন্তু সেটা ছবি তুলে বা ভয়েসে বা ফোন করে জিজ্ঞেস করতে পারবি যে স্যার এটা সলিউশন বলুন বা বুঝিয়ে দিন, মানে 1-to-1 solution কিন্তু আমি তোকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তার মাঝখানে কেউ থাকবে না যদি কোনো ডাউট তোদের হয়। ডাউট ক্লিয়ার তো এইভাবে করবো বলে দিলাম। মক টেস্ট এটার জন্য খুবই ইম্পর্টেন্ট, মক টেস্ট দিতে হবে, এমসিকিউ এর মক টেস্ট হবে, ঠিক আছে? অনলাইনে মক টেস্ট দিতে পারবি, তার রেজাল্টটা জানতে পারবি বা তার উত্তরগুলো কেমন হবে, কিভাবে উত্তরগুলো করতে হয়, শর্টকাট কোনো টেকনিক আছে কিনা সেটাও কিন্তু আমি বলে দেবো। ডিপিপি উইথ সলিউশন থাকবে এবং খুবই ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে প্রশ্ন বিচিত্রা। প্রশ্ন বিচিত্রার সমাধানও কিন্তু আমি বেছে বেছে করিয়ে দেবো। আবারও একটা কথা বলছি, সম্পূর্ণ সমাধান নয়, প্রশ্ন বিচিত্রাতে কিন্তু পুরো বই সমাধানের জন্য কিন্তু পারচেস করিস না, ঠিক আছে? অনেকে না ধারণা খুব মানে ভুল নিয়ে তোরা চলছিস যে স্যার সব করিয়ে দেবে, মানে 1300 টাকা দিচ্ছি মানে হচ্ছে স্যার সব করিয়ে দেবে, এটা একদমই সম্ভব না। এটা অফলাইন ব্যাচে পড়লেও সমস্ত স্যাররা করিয়ে দেয় না। অঙ্কের স্যার যদি সমস্ত কিছু করিয়েই দেয় তাহলে তো আমি বলবো তোর তাহলে ছোটবেলায় যেরকম ছাত্রবন্ধু কেনা হতো না, তাহলে ছাত্রবন্ধু কিনে নেওয়া উচিত, বোঝা গেল? যদি সবই করিয়ে দিই, মানে তোকে তো স্যারের কাছ থেকে জিনিসটা বুঝতে হবে, তারপর তো অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার কাজ তো নিজের, না পারলে স্যার রয়েছে, ঠিক আছে? আমি আমার নিয়মটা বলছি, ঠিক আছে? আমি এত মানে 12 বছর ধরে কিন্তু আমি এইভাবেই পড়াচ্ছি যে আমি আগে করাবো, সেই টেকনিকটাকে আগে বোঝার চেষ্টা কর যে কিভাবে হচ্ছে, তারপরে না পারলে স্যার অবশ্যই করিয়ে দেবে, কিন্তু তার আগে তুমি চেষ্টা করবে না, দেখে দেখে করে নেবে, তাহলে সেটা অন্যায় জিনিস। আর এবং এইটা এইভাবে কিন্তু বেশি দূর কিন্তু তোরা এগোতে পারবি না, ঠিক আছে? তো এইটা কিন্তু মাথায় রাখবি, অসুবিধা হলে আমি আছি, আমার কথা কিন্তু অসুবিধার জন্য মনে রাখবি যে আমি কিন্তু আছি। তো এই গেল হচ্ছে Summation Batch, ঠিক আছে? class 11 এর পেইড ব্যাচ। এটা রিলেটেড যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারবি, ঠিক আছে? এটার সম্পর্কে ডিটেলস কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। এবার চলে আসছি হচ্ছে স্যার এটার ক্লাস কবে কবে হবে। এটার ক্লাস আমি বলে দিয়েছিলাম মঙ্গলবার আর শনিবার, মঙ্গলবার আর শনিবার, মঙ্গলবার আর শনিবার। এটা টাইমটা হচ্ছে 9 PM, 9 PM। এটা সম্ভাব্য সময় কেন বলছি, কারণ এটা চেঞ্জও হতে পারে, ঠিক আছে? চেঞ্জ হতে পারে, কিন্তু না চেঞ্জ হওয়ার প্রবাবিলিটি বেশি। এটা আপাতত ধরে রাখ যে মঙ্গলবার রাত 9টায় আর শনিবার রাত 9টায় কিন্তু এই ক্লাসটা আমাদের চলবে। ক্লাস 11-এর এটা রুটিন, এই অনুযায়ী কিন্তু আমাদের ক্লাস হবে যারা পেড ব্যাচে চলবে।
আর ইউটিউবে ফ্রিতে কখন কখন ক্লাস আসবে সেটার জন্য তোরা হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে অবশ্যই জয়েন করে রাখবি, তাহলে কিন্তু তোরা জানতে পেরে যাবি। হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ করা রয়েছে ক্লাস 11-এর, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটা কিন্তু তোরা চেক করতে পারবি। এবার আসছি, অনেক যারা অনেক মেসেজ করছিলিস যে স্যার class 11 তো পড়ালেন, ক্লাস 12-এর কি হবে? দেখ, প্রথমেই আমি বলে রাখি, class 11 তোদের যেহেতু ফ্রি অফ কস্টে আমি পড়িয়েছি, বোঝা গেল, সমস্ত কিছু প্রোভাইড করেছি ইউটিউবে, মানে 90% সিলেবাস কভার করে দিয়েছিলাম তো, এবং প্রশ্ন বিচিত্রাও করিয়েছিলাম। শেষের দিকে বললাম যে আমি শারীরিক অসুস্থতার কারণে একদমই ক্লাস করানোর মতন অবস্থায় ছিলাম না, তাই ক্লাস করাতে পারিনি। ক্লাস 12-এও কিন্তু আমি তোদের কাছ থেকে কিন্তু সেরকম এক টাকাও কিন্তু নেওয়ার পরিকল্পনা আমি করিনি যে এটার থেকে আমাকে কিছু ইনকাম করতে হবে, এরকম কিছু বিষয় ভাবিনি। তো এটাও কিন্তু আমি ব্যাচ লঞ্চ করে দিয়েছি আমার অ্যাপে। এই ব্যাচটার নাম হচ্ছে Integration Batch class 12-এর জন্য। এখানে অ্যাজ ইউজুয়াল যেরকম ফ্রি ব্যাচ মানে ফ্রি ক্লাস আসছিল ইউটিউবে, ফ্রি ক্লাস আসবে। ক্লাস নোটটা অবশ্যই পিডিএফ আকারে পেয়ে যাবি, মক টেস্ট দিতে পারবি, প্রশ্ন বিচিত্রা এবং টেস্ট পেপার মাথায় রাখবি, ক্লাস 12-এ কিন্তু টেস্ট পেপার আমাদেরকে করতে হবে। ডাউট ক্লিয়ারের জন্য অবশ্যই ক্লাস রাখবো, ডাউট ক্লিয়ারের ক্লাসটা কিন্তু শুধুমাত্র অ্যাপে হবে, ঠিক আছে। আর এসএনদের সলিউশন তোদেরকে বলেইছি, এসএনদের সলিউশন কিন্তু ধরে ধরে করিয়ে দেবো, কিন্তু এই কথাটা কিন্তু আবারও প্রযোজ্য, সমস্ত অঙ্ক কিন্তু নয়, ঠিক আছে। কোনো স্যার, তুই যে কোনো স্যার, ইউটিউবে যত বিখ্যাত স্যার রয়েছে তারা কিন্তু সমস্ত এসএনদের অঙ্ক করায় না, ঠিক আছে। এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করবি। তাই সমস্ত অঙ্ক কিন্তু মানে A to Z অঙ্ক কিন্তু করানো যায় না, কারণ সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু যে সলিড অঙ্কগুলো আমি করিয়ে দেবো, যেটা এক্সাম রিলেটেড বা ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো, সেগুলো কিন্তু অবশ্যই করিয়ে দেবো। এবং ডাউট ক্লিয়ার তো তুই করতেও পারবি তোরা, এবং তোদের জন্যও কিন্তু সেম পেড ব্যাচের মতন হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ করে দেবো, যেখানে কিন্তু অবশ্যই তোরা ডাউট ক্লিয়ার করতে পারবি, ঠিক আছে। এবার এটা বলে রাখি যে স্যার এটার প্রাইস কত? এটার প্রাইস কিন্তু আমি কোনো লাভ করছি না এই ব্যাচটা থেকে, আমার কোনো ইচ্ছে নেই যে পয়সা ইনকাম করার, আমি এটা পুরো ফ্রি অফ কস্ট রেখেছি। কিন্তু আমার যে অ্যাপটা রয়েছে, সেই অ্যাপটা যে ডেভেলপারের কাছ থেকে যে বানানো, তো সেই অনুযায়ী কিন্তু এখানে আর ট্যাক্স হিসেবে 1 টাকা কিন্তু তোদেরকে পে করতে হবে, ঠিক আছে, 1 টাকা, কারণ পুরো ফ্রিতে কিন্তু সেটা করা সম্ভব হচ্ছে না। মানে অ্যাপের এটা এমনভাবে তৈরি রয়েছে অ্যাপটা যে সেটাতে 0 টাকাটা ফ্রিতে করা সম্ভব হয় না। তো ন্যূনতম এই 1 টাকাটা কিন্তু তোদেরকে পে করতে হবে, এবং এই 1 টাকা কিন্তু আমি কিছুই পাবো না। তোরাও জানিস যে 1 টাকায় কিছু হয় না আজকালকার দিনে। তাই প্রথমে ক্লিয়ার করে রাখছি যে অ্যাপের সিস্টেমের জন্য আমাকে 1 টাকাটা রাখতে হচ্ছে, নাহলে আমি পুরো ফ্রি অফ কস্টেই রাখতাম। ফ্রি অফ কস্টে রাখার আমি বহুবার চেষ্টা করেছি, কিন্তু মানে অ্যাপে সাপোর্ট করছে না। এর জন্যই আমি তোদের এই ব্যাচটা 1 টাকার বিনিময়ে Integration Batch করার চেষ্টা করছি। তাড়াতাড়ি অ্যাপে যাবি, অ্যাপের নাম তো তোরা জানিস, Parthasgram class. এটা প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবি, শুধুমাত্র প্লে স্টোরেই পাবি, অ্যাপেল স্টোরে কিন্তু পাবি না, মানে যাদের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে তাদের জন্যই শুধু এটা। তো সেখানে গিয়ে অ্যাপটা ডাউনলোড করে নিজের নাম এবং ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে লগ ইন করার পর দেখবি এরকম ডিজাইনের অ্যাপটা খুলে যাবে। এবার যে ক্লাসে তুই পড়িস সেই ক্লাসে ক্লিক করবি। যেমন তুই যদি 11-এ পড়িস, তুই যদি 11-এ স্টুডেন্ট হোস তাহলে 11-এ ক্লিক করবি, তাহলেই কিন্তু তুই দেখতে পেয়ে যাবি যে পেড ব্যাচটা। যদি 12-এ পড়িস তাহলে 12-এ, ক্লাস 10-এ পড়লে 10-এ, ক্লাস 9-এ পড়লে 9-এ, যে যে ক্লাসে পড়িস সেই ক্লাসে কিন্তু তুই ক্লিক করলেই সেখানেই কিন্তু কোর্সটা দেখতে পাবি। যদি ক্লাসে ক্লিক করার পরও কোর্স দেখতে যদি না পাস, তাহলে বলবো পেড কোর্সে গিয়ে ক্লিক করলেও কিন্তু তোরা কোর্সটা দেখতে পাবি এবং 1 টাকার বিনিময়ে তোরা এটা কিনে নিতে পারিস। কিন্তু ক্লাস 11-দের জন্য 1 টাকা নয়, ক্লাস 11-দের জন্য প্রপার পেড ব্যাচ চলছে, যেটা 1300 টাকায় কিন্তু পারচেস করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু তোরা মাথায় রাখবি, ঠিক আছে? চলো এবার প্রশ্ন হচ্ছে যে ক্লাস স্যার কবে থেকে স্টার্ট করবেন, ঠিক আছে? এটা একটা গভীর প্রশ্ন যে ক্লাস স্টার্ট কবে থেকে হবে। দেখ প্রথমেই বলে রাখি, ক্লাস 11-দের জন্য তো বলেই দিলাম, class 11 হোক এবং 12 হোক, এই দুটো ক্লাসেরই কিন্তু স্টার্ট হচ্ছে ফার্স্ট স্টার্ট হচ্ছে প্রথম উইক থেকে, ঠিক আছে? মার্চ মাসের প্রথম উইক, যে ফার্স্ট উইক রয়েছে সেই ফার্স্ট উইক থেকে আমি কিন্তু ক্লাসটা স্টার্ট করছি, ঠিক আছে? দুটো ব্যাচেরই কিন্তু ক্লাস স্টার্ট হচ্ছে ফার্স্ট উইক থেকে, ঠিক আছে? এবার ফার্স্ট উইক বলতে একটা জিনিস বলে রাখি, আমার 9 তারিখ থেকে 9, 10, 11, 11 বা 12 তারিখ পর্যন্ত আমার একটা বিয়ে বাড়ি রয়েছে, সেখানে যেতে হবে, মানে অনেকটা দূরে, কলকাতার বাইরে। তো এই কদিন ছুটি থাকবে, কিন্তু তার আগেই অবশ্যই কিন্তু ব্যাচের ক্লাস স্টার্ট হয়ে যাবে। মানে ধরে রাখ মার্চের 1 তারিখ থেকেই, 1 তারিখ থেকেই ধরে রাখ আমি ব্যাচ স্টার্ট করে দেবো। শুধু মাঝখানে 2 থেকে 3 দিন ছুটি থাকবে, যেটা আমাকে বিয়ে বাড়িতে অন্য জায়গায় অ্যাটেন্ড করতে যেতে হবে, সেটা ছুটি থাকবে, বুঝা গেল? সবকিছু ক্লিয়ার করে দিলাম। তো এই গেল হচ্ছে ব্যাচের সম্পর্কে সমস্ত ডিটেলস আমি বলে দিলাম। এবার তোদের প্রশ্ন করতে পারিস, ঠিক আছে? অনেকে আমি কিন্তু প্রথমে তোদেরকে বলেছিলাম যে ক্লাস 12-এর আমি কিন্তু পেড ব্যাচ লঞ্চ করব, কিন্তু কেন করলাম না তার কারণটা তোদেরকে বলে দিই। দেখ ক্লাস 11 ফ্রি অফ কস্টে তোরা পড়েছিস, তাহলে ক্লাস 12টাও তোদের ফ্রি অফ কস্টেই কিন্তু পড়া উচিত, মানে আমার পড়ানো উচিত, ঠিক আছে? কারণ এখানে পেড ব্যাচ নিলে তাহলে পড়ার সেই ভ্যালুটা কিন্তু কি হতো বলতো, মানে 11-এ স্যার পড়ালো ফ্রিতে, তারপরে স্যার টাকা নিয়ে পড়াচ্ছে, এরকম আমাকে শুনতে হতো বা অনেকে কমেন্ট করতো। তাই আমি পুরো তোদের ব্যাচটাকেই ফ্রিতে করিয়ে দিয়েছি। তোরা যেহেতু 11-এও ফ্রিতে পড়েছিস, তাই 12-এও তোরা ফ্রিতে পড়ে একদম ভালোভাবে তোরা এইচএস দেওয়ার জন্য তোদের প্রস্তুতি আমি করিয়ে দেবো, ঠিক আছে? কোনো চাপ কিন্তু নিতে লাগবে না, ঠিক আছে? যেভাবে 11-এর সমস্ত ক্লাসগুলো একদম কনসেপ্ট অনুযায়ী, তারপরে এসএনদের বই সলভ করিয়েছি, সেরকম ভাবেই করাবো, ঠিক আছে? শুধু ওই যে বললাম ক্লাস 11-এর শেষের দিকে শারীরিক অসুস্থতার কারণে আমি ক্লাস করাতে পারিনি বা ম্যারাথন ক্লাস দিতে পারিনি, এবার তো সেরকম হওয়ার কথা নয়, তাই চিন্তা করিস না, একদম ফুল কদমে তোরা কিন্তু প্রিপারেশন নিতে পারবি, ঠিক আছে? স্যার 12-এর কবে থেকে শুরু করবেন? 1 মার্চ থেকে বা 2 মার্চ থেকে কিন্তু ক্লাস স্টার্ট হবে, ঠিক আছে? ঠিক আছে স্যার, 11 তাহলে ফ্রি অফ কস্টে পড়ান। দেখ ক্লাস 11-এর অলরেডি ফ্রি অফ কস্টে পড়ানো রয়েছে, ঠিক আছে? অলরেডি ফ্রি অফ কস্টে পড়ানো রয়েছে, অনেক ভিডিও ফ্রি অফ কস্টে রয়েছে। আমি কিন্তু পেড ব্যাচ নেওয়ার জন্য কাউকে ফোর্স করি না যে নিতেই হবে। তোর যদি মনে হয় যে ইউটিউবে দেখেই পড়াশোনা করবি তাহলে করতে পারিস। আমি পেড ব্যাচে অনেক অনেক এক্সট্রা জিনিস করাই, যারা আমার কাছে ক্লাস 10-এ পড়েছে প্রবর্তক ব্যাচে, তারা জানে যে আমি কত লেকচার করিয়ে থাকি, বিশেষ করে প্রশ্ন মানে অন্য অন্য বইগুলো, প্রশ্ন বিচিত্রা বা অন্য অন্য টেস্ট পেপার, এইগুলো যে প্রচুর পরিমাণে করিয়ে থাকি। আননোন যে ম্যাথ, যেগুলো অজানা অঙ্ক এবং খুবই ইম্পর্টেন্ট যে অঙ্ক, ঠিক আছে, বা ছোট ছোট ট্রিকগুলো, শর্টকাট ট্রিকগুলো, এগুলো পেড ব্যাচে কিন্তু আমি করিয়ে থাকি। এর জন্য পেড ব্যাচটা তো অবশ্যই দরকার, নাহলে ক্লাস 11 অলরেডি ফ্রিতে রয়েছে। স্যার ক্লাস 12 কি কঠিন? ক্লাস 11 যদি প্রপার পড়ে থাকিস, যদি ঠিকঠাক করে সমস্ত জিনিসগুলো বুঝে থাকিস, তাহলে ক্লাস 12 তোর কাছে খুব একটা কঠিন লাগবে না, ঠিক আছে? স্যার দুদিন করে করাবেন? দেখ আপাতত টার্গেট দুদিন রয়েছে, কিন্তু আমি এটা ভেবে রেখেছি পেড ব্যাচে 3 দিন করে দেবো, ঠিক আছে? অনলি ফর পেড ব্যাচে 3 দিন হবে। ক্লাস 11-এর পেড ব্যাচে 3 দিন থেকে 4 দিনও ক্লাস হতে পারে, ঠিক আছে? এটা আমি ভেবে রেখেছি এবং এটাকে ইমপ্লিমেন্ট আমি করবই। কিন্তু ফ্রি ব্যাচ যেটা রয়েছে, অর্থাৎ ইন্টিগ্রেশন যে ব্যাচ রয়েছে ক্লাস 12-এর, সেটা কিন্তু সপ্তাহে দুদিন রাতে ক্লাস আসবে আর একদিন হয়তো দুপুরবেলা ক্লাস আসবে, সেটাও 3 দিন আসবে, কিন্তু দুদিন রাতে আসবে, একদিন দুপুরবেলায় আসবে, ঠিক আছে? চলো, ওকে স্যার, তাহলে পেইড ব্যাচ কিনবো। হ্যাঁ, ক্লাস 11-এর আমি রেকমেন্ড করবো যে পেইড ব্যাচে পড়লে তোরা তফাতটা বুঝতে পারবি, ঠিক আছে? যারা পেড ব্যাচে পড়েছে তারা অবশ্যই তফাতটা বুঝতে পারে। আর তবু আমি বললাম যে কোনো ফোর্স করার ব্যাপার নেই, অনেক ক্লাস আমি কিন্তু করিয়েছি, সেট থিওরি রয়েছে, তারপরে তোর পারমুটেশন কম্বিনেশন রয়েছে, প্রচুর ক্লাস রয়েছে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের জন্য, তোরা দেখে নিতে পারিস যদি পেড ব্যাচ যদি এফোর্ড করতে না পারিস, ঠিক আছে? এক্সট্রা অনেক কিছু দেবো বলেই পেড ব্যাচটা লঞ্চ করেছি, না হলে তো আমি ফ্রি অফ কস্টেই পড়িয়ে দিতাম।
আর কিছু জিজ্ঞেস করার আছে? তাহলে আমাদের মার্চ মাস থেকে দেখা হচ্ছে। আর সবাইকে বললাম যে ব্যাচের সম্পর্কে আরো জানতে গেলে কিন্তু অবশ্যই প্লে স্টোর থেকে Parthasgram class টা এটা কিন্তু ডাউনলোড করে নে, ঠিক আছে? এখানে কিন্তু সমস্ত কিছু জানতে পেরে যাবি। আর আরো কিছু যদি জানার থাকে তাহলে 8777681575, এইটা হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? হেল্পলাইন নাম্বারে তোরা কিন্তু ফোন করতে পারিস বা হোয়াটসঅ্যাপ করে জানাতে পারিস যে আমি কোর্সটা পারচেস করে নিয়েছি বা কোর্সের মধ্যে আর কি কি থাকছে। যদি আরো কিছু ইনকোয়ারি নেওয়ার থাকে তাহলে অবশ্যই কিন্তু ফোন করে জেনে নিবি। রাশিদ বলছে স্যার আপনার আগের বছরের লিমিটের ভিডিও দেখে খুব ভালো লাভ হলো, thank you sir. হ্যাঁ, তো ওই আগের ভিডিও দেখে যদি তার এত লাভ হয় তাহলে ভাব পেড ব্যাচে আমি কি কি করাতে পারি, বোঝা গেল? পেড ব্যাচে তো আরো অ্যাডভান্স মোডে অনেক কিছু করাবো, ঠিক আছে? তো সেটার জন্য তৈরি থাক যদি পেড ব্যাচ নিয়ে থাকিস, ঠিক আছে? চলো তাহলে বেশি কথা বলছি না, অনেক রাত হয়ে গেছে, আজকে এতটাই। আমাদের তাহলে পড়াশোনা শুরু করে দিতে হবে। আর পরীক্ষা কেমন দিয়েছিস ক্লাস 11-এ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবি যে ক্লাস 11-এ কেমন পরীক্ষা হয়েছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবি। চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে আমাদের ক্লাস 11-এর Summation Batch থেকে এবং class 12-এর Integration Batch থেকে আমাদের কিন্তু পড়াশোনা স্টার্ট হচ্ছে। টাটা সবাইকে।